দেখা হয়ে গেল। 25 বছর পরে বইমেলায় দেখা হয়ে গেল। উস্কো খুস্কো চুল, লেখাপড়া করা চোখ লণ্ঠনের মতো, দ্যুতিহীন। কুঁজো হয়ে দাঁড়াবার সেই ভঙ্গি, আমিও দাঁড়াই। ভালো আছো অভ্র, অভ্রদীপ? এই যে অভি, এদিকে তাকাও। ইতস্তত দৃষ্টি ফেলে বলে, কাউকে খুঁজছেন নাকি আপনি? ধসে যাই, ধসে যাই, মুখ নামিয়ে মেনে নিতে চাই সত্য যা বাস্তব। এখন মানুষ স্মৃতি বহন করে না, ফেলে দেয়। বহন মানেই দায়, অপছন্দ, ভারী। অথবা হতে কি পারে অভ্র হারিয়েছে তার স্মৃতি, কেন্দ্রবিন্দু করেছে বঞ্চনা, ভরহীন ভেসে যাচ্ছে এ স্বার্থ সমাজে। ওকে কি কুড়িয়ে নেব রাস্তা থেকে ছোট্ট মিউ ছানাটার মতো? ততক্ষণে হালকা পায়ে, ইতস্তত পায়ে সরে যাচ্ছে অভ্রদীপ সূর্যাস্তের দিকে, দূরে ছায়া। বইমেলা চত্বর জুড়ে ভয়ঙ্কর বাজনা বাজতে থাকে। হয়তো এবারে খুব গান হবে, মজা টজা হবে। বইমেলায় দুজন মানুষের দেখা হয়ে যাওয়া, পুরনো চেনা, একজনের অকস্মাৎ চিনতে পারা, আরেকজনের বিস্মৃতি। সেই মানুষকে মার্জার শাবকের সঙ্গে তুলনা করে বিজয়া মুখোপাধ্যায়ই কেবল লিখতে পারেন, ওকে কি কুড়িয়ে নেব রাস্তা থেকে ছোট্ট মিউ ছানাটার মতো।